এই যে এটা একটা মার্কেট, এটা একটা মার্কেট। নতুন বছরের সাজে সজ্জিত হয়েছে এখানে। দেখেন, এটা কিন্তু ওই যে শ্যাম্পেনের দোকান, এটা শ্যাম্পেন, সব শ্যাম্পেন এখানে। Super market Carrefour. এখানে সব জুতা, এখানে মোজা, এখানেও জুতা, কসমেটিক সামগ্রী, কাপড় চোপড়, বিভিন্ন সব আইটেম এখানে পাওয়া যায়। ক্যারিফোর বিশ্বের সব জায়গায় আছে এই মার্কেটটা, রোমানিয়াতেও আছে, বাংলাদেশে আমার মনে হয় আছে কিনা জানা নাই আমার। তেল,
আর ইয়ে ইয়ে আপনি এখন চাইলে
হ্যাঁ চাইল, চাইল ওই পারে আছে, ওই সাইডে। এই যে আমাদের মাছে ভাতে বাঙালি আমরা, তাই চাল লাগে ভাই। এই যে চাইল, তো এইটাই না
ইয়ে দিয়ে খোলা হইল মনে হয়
খোলালন। আচ্ছা নেন, সমস্যা নেই, খুলতে তো হবেই।
সব দিকে খোলা,
চলেন,
সব দিক সিরা তুমি এই সিরা দিয়ে দিচ্ছি। জিব্বার মাছ নেবো,
যাওয়ার সময় লোক আগে ওইদিকে শেষ করি, শেষ করে যাওয়ার সময় এখান থেকে নেওয়া যাবে না।
এই পাগল খুঁজে গেছে। আর কি
কাঁচা টাচা কিছু নিতে হবে, সবজি, কাঁচা সবজি। এই যে এটা ফলের দোকান, ফল সবজি, মাছ আছে ওই সাইডে, ওখানে পাওয়া যায়। আর যে কথা আপনাদেরকে বলেছিলাম মাংসের যে বিষয়টা, এখন দেখাবো আপনাদেরকে।
এখান থেকে মাংস কিনা অনেক রিস্কি ভাই। মাংস হালাল মার্কেট থেকে কিনতে হবে। এই সব শুকুরের মাংস, সব শুকুরের মাংস, শুকুরের মাংস, শুকুরের মাংস, গরুর মাংস, এইটা গরুর মাংস। This cow, cow, এটা গরুর মাংস। এই পাশে দেখেন এই যে শুকুরের মাংস, প্রায় সেম লাগে, পাশাপাশি এখানে আছে, সেম লাগে। এই জন্য এখান থেকে নেওয়াটা অনেক রিস্কি। এটা তো খাওয়া ঠিকই হবে না, কেননা গরুর মাংস যে ছুরি দিয়ে কাটে, শুকুরের মাংস একই ছুরি দিয়ে কাটে। আমরা সবাই মুসলমান, মুসলমানদের জন্য এটা অনেক রিস্কি। আপনারা যারা নতুন আসবেন জেনে রাখা ভালো, মার্কেটে ঢুকলে অবশ্যই দেখে বুঝে শুনে তারপরে নেবেন। এখানে সবজি আছে, অনেক রকমের সবজি। এখানে মুরগি ছিল, আজকে মুরগি দেখতেছি না, মুরগি নাই। এখানে খোলা মাছ ছিল, প্যাকেটজাত মাছ আছে এখানে। এই যে এখানে তাজা মাছ, তাজা মাছের দোকান এটা। ওকে, ধন্যবাদ। তাহলে আজকের মতো রেখে দিলাম। দোয়া করবেন,
সবাই দোয়া করবেন, হ্যাঁ ঠিক আছে। আর সবাই
দোয়া করবেন। পরে আবার নতুন কোনো ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
লাইক কমেন্ট করবেন সবাই।
আল্লাহ হাফিজ।